الصلاة خير من النوم.
ভোরের আজান চেতনায় আমার আলো হয়ে ছড়িয়ে পড়ে, ঘুম ভাঙানি পাখি মন খুলে গেয়ে যায়। খোদাই ইশারা পেয়ে আমি অবাক মুগ্ধতা ফিরে পাই, বারবার ফিরে পাই পুতো আবেশ। এই দেশ আমার বাংলাদেশ, জন্মভূমি এই দেশ, মাতৃভূমি এই দেশ, এই দেশ, এই দেশ, এই দেশ আমার, এই দেশ, এই দেশ, এই দেশ আমার।
সবাই হাত উঠায়।
এই দেশ, এই দেশ, এই দেশ আমার, এই দেশ, এই দেশ, এই দেশ আমার, এই দেশ, এই দেশ, এই দেশ আমার, এই দেশ, এই দেশ, এই দেশ আমার। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। বাঁধন ছাড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, তোর
এই আঙিনায় ধরে
রাখিস আমায় চিরতরে। ও হো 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 হো, সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। মোরা মানি না কো পরাজয়, নিঃসংশয় নির্ভয়, মোরা মানি না কো পরাজয়, নিঃসংশয় নির্ভয়, মোরা মুক্ত বাধাহীন, মোরা নৈকো পরাধীন, এই দেশকে ভালোবাসি, পড়তেও পারি ফাঁসি। এক আল্লাহরে ভয় করি, কারো দাবিদারি নাই করি, এক আল্লাহরে ভয় করি, কারো দাবিদারি নাই করি, সত্যের পথে সংগ্রাম করে যায় অবিরাম, মোরা দুর্জয় দুর্বার ভেঙে করি সব চুরমার। রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছি দেশ, রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছি দেশ, গড়েছি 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 মোরা নতুন বাংলাদেশ। রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছি দেশ, রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছি দেশ, গড়েছি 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 মোরা নতুন বাংলাদেশ। হৃদয় বাংলাদেশ মোদের প্রাণেও বাংলাদেশ, হৃদয় বাংলাদেশ মোদের প্রাণেও বাংলাদেশ, জীবন বাংলাদেশ মরণ বাংলাদেশ, হৃদয় বাংলাদেশ প্রাণেও বাংলাদেশ, জীবন বাংলাদেশ মরণ বাংলাদেশ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সবাই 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 লাইট জ্বালাবো।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে, এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে।
সবাই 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 একসাথে।
আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়, এ আমার দেশ এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে।